আজ দশ তারিখ, বছর বছর ধরে অপেক্ষা করছিলাম যে এরকম একটা সিচুয়েশান আসবে কবে বার্সেলোনা তার প্রাইম ফর্মের দিকে আবার মুভ করতে শুরু করবে, চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনাল সেমিফাইনাল স্টেজে খেলবে বড় বড় টিমের এগেনস্টে। এটার জন্য না সত্যি বলছি প্রায় ছ বছরের মতো অপেক্ষা করছি। লাস্ট আমার মনে আছে ভালো বার্সেলোনা একটু খেলেছিল, যেখানে মেসি লিভারপুলের এগেনস্টে হেরেছিল, I know, ওখানে খেলেছিল একটা টপ স্টেজ। তারপর আমার মনে পড়ে না যেখানে বার্সেলোনা খুব ভালো খেলেছে বা একটা টিম থেকে আশা ছিল যে এরা কিছু করতে পারবে, কারণ ওখানে না মরালটা ভেঙে গেছিলো, মেসি একা টিমটাকে টানছিল, ঠিক আছে। তো এখন আমরা বলতে পারি বার্সেলোনা is a team, সেই টিমটা ফেস করতে চলেছে আজকে রাত্রিবেলা পিএসজিকে, যারা ইন্টারনালি ব্রোকেন। তোমরা বুঝতে পারছো কেন ব্রোকেন? পয়সা এক জায়গাতে ঢেলে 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 ইন্টারনালি ব্রোকেন। ওই একটা লোক যে জিনিসটাকে টার্ন করে দিতে পারে, টেবিলটাকে পুরো ঘুরিয়ে দিতে পারে, সেটা হচ্ছে আমাদেরই ম্যানেজার, আমাদেরই প্লেয়ার, আমাদেরই কুলের লুইস এনরিকে, যার মধ্যে একমাত্র ক্ষমতা আছে পুরো গেমটাকে চেঞ্জ করে দেওয়ার। বাদ বাকি আমি কাউকে ভয় পাই না, নো এমবাপে, ডেম্বেলে, কাউকে ভয় পাই না। তো এটা নিয়েই কথা বলার যে আজকের রাত্রির ম্যাচটা কি হতে চলেছে। প্রথমে বলে দিই যে তোমাদের যদি কোনো প্রেডিকশন থাকে, তোমাদের মতামত থাকে, ঝট করে কমেন্টে বলে দাও। এবার আমি আমার কথায় আসি। আজকের ম্যাচটাতে কিছু কিছু প্লেয়ার না খুব কি রোল প্লে করবে, তার মধ্যে এক নম্বর হচ্ছে কুবার্সি। কারণ কুবার্সি যদি মিস্টেক্স করে ডেম্বেলে কিন্তু ছাড়বে না, এটা মাথায় রেখে। কারণ ক্যান্সেলও ওপরে খেলবে, এটা মাথায় রেখো, ক্যান্সেলও ওপরে খেলবে, ডেম্বেলের সাথে ডাইরেক্ট ফেস অফ হবে কুবার্সি। তো কুবার্সি কিন্তু জানি যথেষ্ট ম্যাচিউরিটি দেখিয়েছে, কিন্তু স্টিল ও একটা ইয়াং প্লেয়ার। এবার কুবার্সিকে খেলাবে না ইনিগোকে খেলাবে সেটা নিয়ে একটা কনফিউশন তো থাকছেই। আমার মনে হয় না ইনিগোকে খেলানো উচিত হবে, কুবার্সি যথেষ্ট টপ ফর্মে আছে, ওকে খেলাক, ওটাই উচিত হবে। তো দেখা যাক কি হয়। ওখানে ডেম্বেলে কুবার্সির একটা ফাইট হবে। Cubarsi is a important player, Gundogan সব থেকে ইম্পর্টেন্ট প্লেয়ার বলতে পারো, গোটা মিডফিল্ডটাকে একা রান করছে যখন ফ্র্যাঙ্কি নেই। গুন্ডোয়ান একটা ইম্পর্টেন্ট প্লেয়ার। আর অ্যাটাকিং মিডফিল্ডে ফার্মিন লোপেজ, সে তুমি সিক্সটি মিনিটে নাও, প্রথম থেকে ফুল টাইম গেম প্লে দাও, যায় আসে না, ম্যাটার করে না, ওকে খেলাতে হবে। ফার্মিন লোপেজ কিন্তু রান দেবে, ফার্মিন লোপেজ গোল বের করে আনবে, হান্ড্রেড পার্সেন্ট শিওর। লামিন ইয়ামাল খেলবে লেফট উইংয়ে, মোস্ট প্রবাবলি রাফিনিয়াকে নামানো হবে, লেভানডস্কি সেন্টার ফরওয়ার্ডই খেলবে, এরকম একটা টিম সেট আপ নিয়ে হবে, নামবে। এবার দেখার হচ্ছে যে কাকে মিডফিল্ডে অ্যাড করবে, ফ্র্যাঙ্কিকে কি নামাবে নাকি নামাবে না, বোঝা যাচ্ছে না। এবার দেখো একটা জিনিস মাথায় রাখতে হবে, আমরা চারটে মানে চারটে ব্যাক পেয়ারিংয়ে খেলবে, আমাদের গোটা টিম ওই ব্যাকেই খেলবে, যে কুন্ডে, আরাউহো, কুবার্সি, ক্যান্সেলো হলো চারটে পিছনের লাইন গেল। মিডফিল্ডে কে কে খেলছে? গুন্ডোয়ান তো হান্ড্রেড পার্সেন্ট খেলছে। এবার কোশ্চেন আসছে কি ক্রিশ্চিয়ানসনকে ডিএমএফ খেলাবে না ফ্র্যাঙ্কিকে নামাবে? আমার মনে হয় ফ্র্যাঙ্কিকে নিয়ে রিস্ক নেবে না, ক্রিশ্চিয়ানসনকেই খেলাবে। ক্রিশ্চিয়ানসন, গুন্ডোয়ান, ফার্মিন এই মিডফিল্ডার হয়তো আজকে খেলবে, আর ওপরের তিনটে তো আমি বললামই। তো এই যদি ফরমেশন নিয়ে নামে, একটা ডিপেন্ডেবল ফরমেশন বলতে পারো। আরও একটা কথা যে কেন ক্রিশ্চিয়ানসনকে নামাবে, কারণ এটা অ্যাওয়ে গেম, বাইরে গিয়ে খেলবে। তো এখানে চেষ্টা করবে বার্সেলোনা যে বেশি কনসিড না করে আসতে, ড্র হোক ম্যাচ, যদি এক শূন্য হেরে যায় যা হেরে যায় আসে না, যেন বেশি কনসিড না করে পারে, চারটে গোল না খেয়ে আসে বাড়ি, তাহলে কিন্তু টাফ হয়ে যাবে ব্যাপারটা। তো সেই জন্য একটু ডিফেন্সিভ গেম প্লে, যেটা কালকে ম্যানচেস্টার সিটি দেখিয়েছে, ওরকম একটা গেম প্লে বার্সেলোনা দেখাবে, এটা আমি এক্সপেক্ট করছি। এবার যদি আমরা বলি পিএসজির তরফ থেকে, পিএসজি এখন কারেন্ট ম্যানেজারের আন্ডার যদি বলি, লুইস এনরিকে বার্সেলোনা স্টাইলে খেলতে ভালোবাসে। আমরা স্পেনের ক্ষেত্রেও দেখেছি, আমরা লুইস এনরিকে যখন বার্সেলোনাতে খেলেছে তখনও দেখেছি যে একটু বার্সেলোনা স্টাইলে খেলতে পারে, ট্রিপল সেন্টার মানে তিনটে ফরওয়ার্ডকে নিয়ে খেলতে ভালোবাসে, মানে মিডফিল্ডের ট্রিপল, ওপরে ট্রিপল, পুরো একটা সুন্দর বলতে পারো পুরো বার্সেলোনার কপি। তো সেই বার্সেলোনার কপিতে যদি খেলে, মোস্ট প্রবাবলি ও লেফট উইংয়ে এমবাপেকে স্টার্ট করবে, মিড সেন্টার ফরওয়ার্ডে কোলোমুয়ানিকে, রাইট উইংয়ে ডেম্বেলেকে। তো এই তিনটে অ্যাটাককে সামলাতে হবে, কারণ ওরা তিনটে তো অ্যাটাকিং পুরো প্রপার প্লেয়ারকে নামাচ্ছে, দুটো অ্যাটাকিং খেলবে, দুটো মিডফিল্ডার, দুটো মিডফিল্ডার অ্যাটাকিং খেলবে। মোস্ট প্রবাবলি জায়ারি এমরি খেলবে, আর এদিকে হয়তো ফ্যাবিয়ান রুইজ খেলবে। এই দুটো প্লেয়ার অ্যাটাকিং খেলবে, যথেষ্ট অ্যাটাকিং খেলবে। আর ওরা হয়তো সেন্টার ব্যাকে single centre back, right back, left back বা কোনো ডিএমএফকে ঠেলে দিয়ে কিছু একটা চেঞ্জ তো করবেই, কারণ ওরা অ্যাটাকিং খেলবে, ফুল অন অ্যাটাকিং খেলবে। এখানেই কাজে লাগবে লামিন ইয়ামালের স্পিড, লামিন ইয়ামালের স্কিল, কারণ পাসিং রেঞ্জও আমি মিস করবো না, পাসিং রেঞ্জটাও লামিন ইয়ামালের অসাধারণ। সেই পাসিং রেঞ্জটার ওপর ভিত্তি করে আমি দেখতে পাচ্ছি যে রাফিনিয়া রান দেবে, লামিন ইয়ামাল থ্রু বাড়াবে, এরকম কিছু কিছু সিনারিও হবে, ডিফেন্সকে চিরে দেওয়ার মতো থ্রু আসবে কিছু। তো এই হচ্ছে সিচুয়েশান। আমি প্রেডিক্ট করছি আজকের score line honestly two one, Barcelona একটা গোল দেবে, ওরা দুটো গোল দেবে, তার মধ্যে একটা এমবাপে থাকবে, আর ডেমবেলে will suffer. দেখা যাক, ডেমবেলেকে সাফার করতে হবে। আর আর একটা ম্যাচ যেটা আছে অ্যাথলেটিকো ভার্সেস ডর্টমুন্ড, আমি আশা করব ওটা ওটা অ্যাথলেটিকোর ফরেই যাবে, মোস্ট প্রবাবলি অ্যাথলেটিকোর ফরেই যাবে, কারণ ওই একটা ওই দুটো টিম না কে কখন কেমন খেলে বোঝা মুশকিল, বলা যায় না, দুটোই ভালো দুটোই খারাপ, এরকম একটা সিচুয়েশান। তো দেখা যাক কী হয় আজকে রাত্রিবেলা। সবাই যারা এর মধ্যে দেখছো তারা কমেন্টে বলো যে রাত্রিবেলা কী হতে চলেছে, কী কী রেজাল্ট আসতে চলেছে। তো that's it, good bye, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। হয়ে যাক ম্যাচগুলো, রিভিউ দেবো কালকে। Tata, bye.